This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
জনকোলাহলযুক্ত দিবালোকে দেবরের হাতে নির্যাতিতা বৌদি। মহিলার স্বামীর অনুপস্থিতিতে সম্পর্কিত বৌদিকে বাড়িতে আটকে পাশবিক অত্যাচার করার অভিযোগ উঠল যুবকের বিরুদ্ধে। ঘটনা কেশিয়াড়ি থানা এলাকার। ঘটনার পর অভিযুক্ত যুবককে আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল 9:30 নাগাদ। স্থানীয়দের কথায় ঘটনার সময় মহিলার স্বামী বাড়িতে ছিলেন না, বাড়িতে ছিল মহিলার একটি কন্যা সন্তান। সেই সুযোগে অভিযুক্ত বছর 28-এর যুবক বৌদির ওপর জোর জবরদস্তি করে। বিপদ বুঝতে পেরে মহিলার কন্যা পাড়ার একজনকে ফোন করে। পরে পাড়ার প্রতিবেশীরা এসে দেখেন বাড়ির দরজা বন্ধ। প্রত্যক্ষদর্শীদের কথায় দরজা জানলা বন্ধ করে রেখে যুবক মহিলার ওপর জবরদস্তি করছিল। কোনো ক্রমে দরজার ফাঁক দিয়ে তারা যুবকের কীর্তি দেখতে পান। কিছুক্ষণ পর অভিযুক্ত নির্যাতিতাকে ছেড়ে দেয়, কিন্তু ততক্ষণে পাড়া প্রতিবেশী জড়ো হয়েছে বুঝতে পেরে নিজের ঘরের মধ্যে লুকিয়ে থাকার চেষ্টা করে। পরে কেশিয়াড়ি থানায় খবর দিলে পুলিশ এসে যুবককে আটক করে বলে জানা গিয়েছে। ঘটনার সম্পর্কে নির্যাতিতা মহিলা জানান, হঠাৎ করে যুবক আমাকে তুলে নিয়ে গিয়ে অসভ্যতামি করে। অনেক অনুনয় বিনয় করা সত্ত্বেও ছাড়েনি। নির্যাতিতা মহিলা অভিযুক্ত যুবকের শাস্তির দাবি তুলেছেন। তবে কেশিয়াড়ির মতন প্রত্যন্ত গ্রামীণ এলাকায় ধরনের ঘটনায় স্তম্ভিত সাধারণ মানুষ। দিনের আলো ফোটার পরে যেখানে যুবকের কাছে একজন মহিলাকে যেভাবে নির্যাতিত হতে হয়েছে, সেখানে রাতের অন্ধকারে মহিলাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত সাধারণ মানুষ।
তারপরে আমাকে সব কবাট খুলে মানে আমাকে উঠে দিয়ে চলে গেল। দিয়ে কবাটটা লাগিয়ে দিল ফট করে।
আচ্ছা।
আমি কবাটটা হেজিয়ে করতে পারিনি, ডাইরেক্ট আমাকে চিপে রাখছে গলাটাই করে।
হুম।
দিয়ে কি হেঁচে রাখছে, দিকে আবার সে কাচড়ি দিল, সে এটাই করি, সে তক্তাটাই করি। আজ আমাকে ছেলে গেছে আর কাপড় সব খুলে দিচ্ছে, আর এই ব্লাউজটা ছিঁড়ে দিচ্ছে। আর কি ছাড়তে কইটি ছাড়েনি, আমাকে জাকি কিনা আমার উপরে করে বসে রয়েছে। চিপিকে আমি যত চেষ্টা করি তত ছাড়তে কিন্তু ছাড়িনি, বড় কি মাছড়ি রাখছে, আমাকে বেড়াইতে দেয়নি।
আচ্ছা, তারপরে?
তারপরে আমি করি তোর পা সাড়ে পড়ছি, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে তুই।
মুই দৌড়িছি জানো।
আমি তোর কি দোষ, আমি তোর কি দোষ করছি, আমি তোর কি অপরাধ করছি, আমি তোর বৌদি রে, তোর মা হয়তো না তুই ওরকম করতে পারতি।
হুম। হুম।
দিয়ে সবাই আমাকে কি আমাকে ছেড়ে দিল।
হুম।
ওই কবারটা দরজাটা খুললো, দিয়ে আমাকে আমি বেরিয়ে আসলি সে।
সে ভেতর থেকে লাগিয়ে দিয়েছে আর কি, নিজে নিজে লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কি চাইছেন আপনি?
শাস্তি চাইছি।
না, আগে থেকেই বদমাশি করতো?
হ্যাঁ, আগে মারা ধরা করতে হয় বাবু।
তারপরে?
দিয়ে ওষুধ আন দিচ্ছিলি মেদিনীপুর তার রাজা থাইলান কইলাম, দিবাকে তার রাজার সঙ্গে যেতাম, তার দাদু তো মারা পড়িয়েছেন, মা বি মারা পড়িয়েছে।
হুম। হুম।
ভয় করেনি কাউকে, তার বাপকে কইছে কাটিয়ে দিবে নয়, ওরকম তার বাবাকে কইছে যেমন।
আচ্ছা।
বড় বাবুকে কইলাকে কইলাম, সে কইলাম নেই খাও।
আজকে কি ঘটনা ঘটছে?
আজকে ছোট মুই ধান করে দিয়েছিল, উলান দাঁড়িয়ে এ ধানকে ঢালছিলাম, দিকে ওই যে বস্তাটা রাখতে সঙ্গে ভেঙে করে দিয়েছে।
হুম। আচ্ছা, দিয়ে তারপর?
দিকে তার কি করছে ঘর ভিতরে মুই আর দেখিনি বাবা।
আমি দোকানে ছিলাম, ইনাদের বাড়ির মেয়েটা, বাচ্চা মেয়েটা আমাকে ফোন করে, দাদু তাড়াতাড়ি আসো, আমার মাকে মেরে দিল।
হুম।
কে মারলো? না, আমার কাকু ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমি ছুটে আসি, আসার সময় গ্রামের 4-5 জনকে ডেকে আনি। তো ডেকে আনার পরে দরজা ধাক্কাধাক্কি করা হয়, ডাকাডাকি করা হয়, কোনোভাবে দরজা খোলেনি। তার বাবা মাও উপস্থিত হয় পরবর্তীকালে। তো কোনোভাবে যখন দরজা খোলেনি, জানলা খোলেনি, তো দরজার নিচে কিছুটা ফাঁকা ছিল, সেখান দিয়ে দেখি যে সে তার সম্পর্কিত বৌদির সঙ্গে নোংরামি করছে। এই পরিস্থিতিতে মিনিট 20 পরে ওর বৌদিকে ঘর থেকে বের করে দেয়, দিয়ে নিজে দরজা বন্ধ করে থাকে। তো সেই মুহূর্তে আমরা থানায় অভিযোগ বাই ফোন জানাই। সঙ্গে সঙ্গে আইসি সাহেব উপস্থিত হন। উপস্থিত হয়ে দরজা খুলে ওই আনুমানিক বয়স 28-30-এর মধ্যে হবে, ছেলেটিকে বের করেন এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন।
নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সমর্থনে গোপীবল্লভপুরে মিছিল করল বিজেপি। শনিবার সন্ধ্যায় নয়াগ্রাম ৩ নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে হয় এই মিছিল। কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্ব সাধারণ মানুষকে আবেদন করেন, তৃণমূলের ছড়ানো আতঙ্কে কান না দিয়ে সবাই যেন নির্বিঘ্নে এসআইআর এর ফর্ম ফিল আপ করেন। মিছিলে উপস্থিত ছিলেন নয়াগ্রাম ৩ নম্বর মণ্ডল কমিটির সভাপতি স্বপন কুমার রথ, দেবপ্রকাশ দাস, সুমন্ত মহান্তি, সমরায় মুর্মু প্রমুখ নেতৃত্ব।
আপনারা জানেন এসআইআর মানে কি? অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ 2002 সালে যে ভোটার লিস্ট এসআইআর হয়েছিল, সেই 2002 সালের পর থেকে আর অনেকদিন হয়নি। আজ 2025 সালে সেটা হচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা জানতে পারবো 2002 থেকে 2025 সাল কত ভোট বেড়েছে, কত ভোটার এসছে। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন সারা পশ্চিম বাংলায় যে এসআইআর চলছে তা নিয়ে তৃণমূল সরকার জনসাধারণকে বিভ্রান্ত করছে। তবে আমরা ভারতীয় জনতা পার্টি আশ্বস্ত করছি, আপনাদের কোনো চিন্তার কারণ নেই।
নারীর মর্যাদা রক্ষায় জাগো নারী জাগো বন্যী শিখা নামে অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হবে আগামী 9 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বর মাসে সেই অঙ্গীকার যাত্রা সফল করতে শনিবার বেলদা গঙ্গাধার একাডেমিতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল স্থানীয় উদ্যোগী মহিলাদের পক্ষ থেকে। বিভিন্ন ব্লক থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ সভায় উপস্থিত ছিলেন। জাগো নারী জাগো বন্যী শিখা রাজ্য টিমের অন্যতম সদস্য সংযুক্তা দত্ত বলেন, সারা রাজ্য জুড়ে যেভাবে দিনের পর দিন ৮ থেকে ৮০ নারী নির্যাতন নিগ্রহের শিকার হচ্ছে, ধর্ষণ করে খুন করা হচ্ছে, তার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে এই অঙ্গীকার। আগামী 9 ডিসেম্বর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্মদিনে এই কর্মসূচির সূচনা হবে। কুচবিহার থেকে মিছিল শুরু হয়ে আগামী 16ই ডিসেম্বর দামিনী নির্যাতনের দিন কলকাতায় কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হবে। ঝাড়গ্রাম, কাকদ্বীপ এবং পুরুলিয়া থেকেও মিছিল কলকাতায় এসে পৌঁছবে। আমরা মনে করি সর্বস্তরের মানুষকে নিয়ে যদি আমরা সংঘবদ্ধ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে না পারি, তাহলে এই বিকৃত মানসিকতাকে রুখে দেওয়া যাবে না। এই দিনের আলোচনা সভা থেকে সুজাতা জানাকে সভানেত্রী এবং কণিকা চক্রবর্তী ও রনিতা পর্রাকে যুগ্ম সম্পাদিকা ও সুপ্রভা পানিগ্রাহীকে অফিস সম্পাদক ও মানস করকে কোষাধ্যক্ষ করে 100 জনের জাগো নারী জাগো বন্যী শিখা বেলদা জোনালের প্রস্তুতি কমিটি গঠিত হয়।
দুটোর সঙ্গে জড়িয়ে আছে কিন্তু অনেক কিছু, এর ব্যাপকতা কিন্তু অনেক। তাহলে আজকে আমরা যারা সামনের সারিতে এসে দাঁড়িয়েছি, আমরা যারা ভাবছি আমাদের চারপাশের মানুষজনকে, আমাদের পরিচিত আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আমার ছাত্রী, আমার টিচার, সবাইকে আমরা নিয়ে আসবো এই মঞ্চে, কারণ নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদটা হওয়া দরকার। আমাদের কিন্তু এই জায়গাগুলোতেও ভাবতে হবে।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur, Jagannath মন্দির যাওয়ার রাস্তায়, Kanchanpur, Mallick furniture and CNC. Khadikamathani day time সার্ভিসে 10,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে 200 থেকে 5,000 টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে 20,000 টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা।
একদম ঠিক, সোনা। 20,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। ডে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ, কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই।
ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন ও জটিলতা কাটাতে পশ্চিম মেদিনীপুর জেলার পরিবহন দপ্তরের পক্ষ থেকে দেওয়া হলো বেশ কিছু নতুন বার্তা। জটিলতা কাটাতে পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা জানিয়ে দিলেন কোনটা টোটো ও কোনটা ই রিক্সা, কাদের টাকা দিতে হবে এবং কত দিতে হবে, আর কাদের টাকা দিতে হবে না, এমন একাধিক বিষয় নিয়ে সরাসরি সাক্ষাৎকারে জানিয়ে দিলেন জেলার আরটিও তথা পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা। পরিবহন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, টোটো রেজিস্ট্রেশনের পুরো কাজটি শেষ করতে হবে নভেম্বর মাসের মধ্যে। পরবর্তীকালে আর রেজিস্ট্রেশন ছাড়া কোনো টোটো বা রিক্সা রাস্তায় নামতে পারবে না। উল্লেখ্য, রাজ্য সরকারের নির্দেশে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হওয়ার মাঝে একাধিক সংশয় তৈরি হয়েছিল। কারা রেজিস্ট্রেশন করবেন, কোথায় করবেন, কত টাকা দিতে হবে, এইসব নিয়ে বহু প্রশ্ন শুরু হয়েছিল। অনেকে মোটা টাকা দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতেও পারেনি, টাকা খোয়া গিয়েছে টাকা বলেও দাবি করেন অনেক টোটো চালক। ইতিমধ্যে টোটো মালিক ও চালকেরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছেন। তবে জটিলতা কাটাতে সরাসরি পরিবহন দপ্তরের আধিকারিক সমস্ত বিষয় তুলে ধরলেন।
সরকারের দেওয়া টিটিএন পোর্টাল, যা দিয়ে টোটো রেজিস্ট্রেশন হবে এবং বাহনের নর্মালি যেটা রেজিস্ট্রেশন করার কথা সেটাও করার জন্য সমস্তগুলো খোলা রয়েছে। ই রিক্সার বা টোটো দুটোর ক্ষেত্রেই লাইসেন্স সহ অ্যাপ্লাই করতে হবে। লার্নার লাইসেন্স হলেই আমরা আপাতত করে দেবো, কারণ 30 তারিখ যেহেতু টাইম বার রয়েছে। এটা ছাড়া ব্যাপক প্রচার চলছে, বিভিন্ন ডিলাররাও নিজেরা প্রচার করছেন। এই আমাদের যেটা সরকারি প্রচার হচ্ছে সেটাকেই তারাও আরও বা এক্সক্যালেট করছেন। এটা ছাড়া আমরা লিফলেট ছড়াচ্ছি, মাইকিং করছি, বিভিন্ন গাড়ি ঘুরছে শহর জুড়ে, সেক্ষেত্রে শহর কেন সারা জেলা জুড়ে, তো সেক্ষেত্রে এটাকে ফলো করলেই বাকিটা বুঝতে পারবে।
মেদিনীপুর শহরে যে অবাধ টোটো, এটা নিয়ন্ত্রণ তো করতে হবে, এইটা নিয়ে কি ব্যবস্থা নিচ্ছে?
এটা তো নিয়ন্ত্রণেরই পদক্ষেপ। এটা যদি প্রথম রেজিস্ট্রেশনটা না হয়, আপনি বুঝবেন কি করে যে কতগুলো চলছে কতগুলো চলছে না। তাহলে সেগুলো যদি সংখ্যায় আসে তখন সরকার পরবর্তী পদক্ষেপ নেবে, কে কোন ব্লকে চলবে বা কোন রাস্তায় চলবে সেটা সরকারি পরবর্তী নীতি। এখন রেজিস্ট্রেশন করে ছাতার তলায় আনতে হবে 30শে নভেম্বরের মধ্যে। আর ই রিক্সা হচ্ছে যেগুলো সরকার অ্যাপ্রুভ ব্র্যান্ডেড কোম্পানি, সেই গাড়িগুলোকে যে ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো সরকার অ্যাপ্রুভাল দিয়েছে ট্রান্সপোর্ট ডাইরেক্টরেট থেকে, সেগুলো হচ্ছে ই রিক্সা। ই রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে ডিলারের মারফত, এবং সেটা রেজিস্ট্রেশন করতে গেলে পরে আপনাকে দিতে হবে হচ্ছে তার এক বছরের ট্যাক্স। তারপরে যেটা হচ্ছে এক বছরের ট্যাক্স হচ্ছে 2600 থেকে 3000-এর মধ্যে এগুলো আসছে। পরবর্তীকালে যেটা হচ্ছে যে তার সঙ্গে একটা ইন্স্যুরেন্স থাকবে। ইন্স্যুরেন্স করতে গেলে কোম্পানি টু কোম্পানি ভ্যারি করছে, সেটা 5000 6000 টাকা এই ধরনের একটা ইন্স্যুরেন্স আসছে। কোম্পানি টু কোম্পানি বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে। এটা ছাড়া HSRP high security number plate সেটা আসবে। আর প্রত্যেক ই রিক্সাকে রেজিস্ট্রেশন করতে যখন হবে বা টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে তখন তাদের বৈধ লাইসেন্স বা লার্নার লাইসেন্স অন্তত থাকতেই হবে, না হলে পরবর্তীটার ক্ষেত্রে আমরা এগোতে পারবো না। আর টোটোর ক্ষেত্রে যেগুলো অ্যাসেম্বলড বা লোকালি মেড বা চাইনিজ বিভিন্ন প্রোডাক্ট যেগুলোকে এনে কোনো সরকার অনুমোদিত কোম্পানি নয়, তার মাধ্যমে যে ই রিক্সাগুলো টোটোগুলোকে চালাচ্ছে তাদের ক্ষেত্রে সরকার TTEN portal চালু করে দিয়েছে। সেই TTEN portal BSK বা সাইবার ক্যাফে যেখান থেকে হোক তারা সেখান থেকে এটা অনলাইনে রেজিস্ট্রেশন করাতে পারেন। রেজিস্ট্রেশন বলতে এটা নিবন্ধীকরণ, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন আর নিবন্ধীকরণ। এবং সেই ক্ষেত্রে নিবন্ধীকরণ করতে গেলে 1640 টাকা টোটোর ক্ষেত্রে লাগছে। কিন্তু যদি কোনো ই রিক্সার মালিক টোটোর ওই TTEN পোর্টালে অ্যাপ্লাই করেন তাহলে তার টাকাটাই নষ্ট হবে, কাজের কাজ কিছু হবে না এবং টাকা ফেরত পাওয়ারও কোনো জায়গা এই মুহূর্তে নেই। এটা মূল ব্যাপার। আর এটা 30 তারিখের মধ্যেই কাজটাকে করতে হবে, কারণ 30 তারিখে সার্ভার বসে যেতে পারে, অনেক কিছু হতে পারে। আপনারা যেটা করবেন সেটা তাড়াতাড়ি করে নিতে আমি সমস্ত টোটো চালক ভাইদেরকে বলা হচ্ছে। এই ব্যাপারে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে, লিফলেট চলছে। আমরা এইরকম লিফলেটও প্রত্যেককে ছাপিয়েছি এবং এই লিফলেট প্রত্যেকটা গাড়ি থেকে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে। তা আমাদের বক্তব্য, যদি রেজিস্ট্রেশন করতে চান, কারণ 30 তারিখের পরে কিন্তু এরপরে আর রেজিস্ট্রেশন কোনো জায়গা সরকার দেবে বলে অন্তত এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই।
30শে নভেম্বর।
30শে নভেম্বর।
আগামী 15ই নভেম্বর ব্রিটিশ বিরোধী মুন্ডা বিদ্রোহের নায়ক ভগবান বিরসা মুন্ডার জন্মদিন। বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে ঝাড়গ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা স্তরের অনুষ্ঠান হবে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের শাসরা গ্রাম পঞ্চায়েতের বিরসা চকে।
15ই নভেম্বর এর সেই কর্মসূচি সফল করতে শনিবার সন্ধ্যায় প্রস্তুতি মিটিং হল বিরসা চকে। উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু মান্ডি, কৃষি কর্মাধ্যক্ষ রঞ্জিত মহাকুল, মৎস্য কর্মাধ্যক্ষ দেবাশিস গিরি, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন দলাই, চণ্ডী ঘোষ, সুখের নায়েক, বিরসা মুন্ডা জন্মজয়ন্তী উদযাপন কমিটির পক্ষে খগেন সিং, হরেন সিং প্রমুখ। জানা গিয়েছে, 15ই নভেম্বরের কর্মসূচি কিভাবে পালন হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এদিনের মিটিংয়ে।
আপে 15ই নভেম্বর সেটা 8টাতে সারা নুবা বাপিয়া নড়ে প্রোগ্রামটা তাই নাই না প্রোগ্রাম রে যত আপে সাফল্যমণ্ডিত কাতে নড়ে আবুয়া সমাজ নতি যত কামি নড়ে কামি কেপে আর বেশি কালিন জায়গা দো কাতে নড়ে গালিয়া জায়গা ছাপা দিলে।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।